বাংলা টেলিভিশনের একজন জনপ্রিয় নায়িকা শ্রীপর্ণা রায় এক দশক আগে স্টার জলসার খুব জনপ্রিয় আঁচল ধারাবাহিকের মাধ্যমে আরম্ভ করেছিলেন তার অ্যাক্টিং কেরিয়ার। আস্তে আস্তে দর্শকের কাছে তিনি হয়ে ওঠেন ভীষণ প্রিয়। একে একে অসংখ্য ধারাবাহিকে তাকে মুখ্য চরিত্রে দেখা যায়, যেমন আজ আরি কাল ভাব, ওম নমঃ শিবায়, নেতাজি, কড়িখেলা প্রভৃতি। শেষবার Gatchora ধারাবাহিকেও তাকে নায়িকা চরিত্রে দেখে দর্শক। তবে কে জানত এইবার হয়তো তাকে শেষবার টেলিভিশনে দেখছে সবাই। তবে শুধুমাত্র বাংলা সিরিয়াল নয়, একাধিক জনপ্রিয় বাংলা ছবিতেও তাকে দেখেছে দর্শক, যেমন নিমকি ফুলকি, কিডন্যাপ এবং শেষবার টনিকে একটি উল্লেখযোগ্য চরিত্র করেছেন শ্রীপর্ণা। প্রকৃত অর্থে বাংলা বিনোদনের দুনিয়ায় নিজের অবস্থান একদম পাকা করেছিলেন শ্রীপর্ণা। অনেকে যে জায়গাতে পৌঁছাতে অনেক সংগ্রাম করে, অভিনেত্রী শ্রীপর্ণা রায় সেই জায়গাতে অবস্থান করবার পরেও তার সেই অর্জিত স্থান ত্যাগ করলেন। হ্যাঁ, সংসার জীবনে প্রবেশ করেছেন শ্রীপর্ণা। গত বছর নভেম্বর মাসে শুভদীপ ভট্টাচার্যের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েছেন তিনি। কথা মতো বিয়ের পরে স্বামীর সঙ্গে চন্দননগরে সুখে সংসার পেতেছেন। বিনোদন জগতের সঙ্গে আপাতত তার কোনো যোগ নেই। সম্প্রতি বিয়ের পরে প্রথমবার স্বামীর সঙ্গে ছবি শেয়ার করলেন শ্রীপর্ণা। হানিমুনে দার্জিলিং যেতে দেখা যায় এই মিষ্টি কাপেলকে। এই ছবিগুলি আপলোড করে তিনি ক্যাপশন দিয়েছেন, ভ্রমণটাই জীবন, দার্জিলিং কোনো জায়গা নয়, এটা আবেগ। বোঝাই যাচ্ছে লাইট ক্যামেরা অ্যাকশনের এই মিথ্যে দুনিয়া ছেড়ে সত্যিকারের জীবনে ব্যস্ত অভিনেত্রী শ্রীপর্ণা রায়। আমাদের পক্ষ থেকে তার নতুন জীবনের জন্য অল the best. তো বন্ধুরা, তাকে কে কে মিস করবেন কমেন্টে জানাতে পারেন। আর বাংলা বিনোদনের এইরকমই আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটি। ধন্যবাদ।